ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাদেরকে আমি যেই রিজিক দিয়েছি, ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। বলুন সুবহানাল্লাহ। তাদেরকে যেই সম্পদ দিয়েছে, যেই রিজিক দিয়েছে, যেটাকে রিজিক বলা হয়, ওই রিজিক থেকে বছর শেষে নির্দিষ্ট একটা অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করবে, অর্থাৎ যাকাত দিবে। যাদের উপর যাকাত ফরজ তারা যাকাত দিবে। আল্লাহ সরাসরি এখানে যাকাত শব্দটা উল্লেখ করে নাই, কিন্তু মুফাসসিরিনে কেরামরা বলেছেন এখানে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন অর্থ হচ্ছে যাকাত দেওয়া। আর আল্লাহ অদৃশ্য এই কারণে রেখেছে, যদি আল্লাহ তাআলা শুধু যাকাতের কথা এখানে উল্লেখ করতেন, তাহলে মানুষ শুধু যাকাতই দিত, দান সদকা করত না, গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করত না। এই জন্য এই আয়াতের মূল উদ্দেশ্য যদিও যাকাত, কিন্তু বৃহৎ অর্থে এই আয়াতের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে দান সদকা করা। বলুন সুবহানাল্লাহ। তাহলে মুমিন একজন মুত্তাকির 3 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওই ব্যক্তি আল্লাহ তাআলা তাকে যে রিজিক দিছে ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় কি করা, খরচ করা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কি, আগে আমি দিয়েছি। আল্লাহ কি দিছে? রিজিক দিছে না? বলছে আমি তোমাদেরকে রিজিক দিছি, ওই রিজিক থেকে ব্যয় করো, যেটা রিজিক না ওইটা থেকে ব্যয় করো না। এখন কথা হলো, কোনো ব্যক্তি সুদে টাকা ইনকাম করলো, ঘুষে টাকা ইনকাম করলো, ওইটা কি রিজিক? ভাই একটু কথা বলে, ওইটা কি রিজিক? না, ওইটা রিজিক না। কোন ব্যক্তি মানুষকে ধোকা দিয়ে আনলো, মানুষের হক মারলো, ওইটা কি আল্লাহ দিছে? মনে রাখবেন, কোন অকল্যাণের কোনো কিছু আল্লাহর দিকে নেসবত করা, সেটাও কিন্তু শিরিক। আল্লাহ আমাকে সুদ দিছে, আল্লাহ আমাকে ঘুষ দিছে, আল্লাহই তো তৌফিক দিছে, বলুন না নাউজুবিল্লাহ। আবার কিছু কিছু অতি সাধু মানুষ আছে সমাজের মধ্যে, যে কোনো ব্যক্তি যদি ন্যায়টাকে ন্যায় বলে, অন্যায়টাকে যদি অন্যায় বলে, তাহলে সেটা তিনারা মানতে চান না। তিনি বলছে তোমার এত কথার দরকার আছে? এবারে সুদ খায় না ঘুষ খায়, যাকাত দেয় না না দেয়, উনি কি দান করে না না করে, উনি কি টেবিলে নিচে দিয়া নেয় না উপরে দিয়া নেয়, এগুলো তোমার দরকার নাই, বেড়া দান করছে এটা লইয়ে বইয়ে থাকো। না ভাই, এটা ইসলাম বলে নাই। ইসলাম বলছে যে তুমি কার থেকে কোন সম্পদটা নিচ্ছ ওইটা দেখে নাও। কারণ একজন ব্যক্তির যদি 16 আনা অর্থাৎ 100% ইনকাম হারাম থাকে, ওই ব্যক্তির যেন খাওয়া কোনো মুমিনের জন্য জায়েজ নাই। কথা বুঝে আসছে? একজন ব্যক্তির আগাগোড়া সম্পূর্ণ ইনকামটাই কি হারাম, ওই ব্যক্তির কোনো আত্মীয় স্বজন কোনো মুমিন খাওয়া জায়েজ নাই, ওই রিজিকটা তার হারাম। হ্যাঁ, একজন ব্যক্তির হালালও আছে হারামও আছে, উভয়ের মিশ্রণ আছে, ওই ক্ষেত্রে একজন মুমিন তার এনে খাইতে পারবে, না খাওয়াটাই একজন মুত্তাকির বৈশিষ্ট্য। বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ এখানে বলছেন, "ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" বান্দা, আমি তোমাকে রিজিক আগে দিছি, তারপর তুমি আল্লাহর রাস্তায় কি করো? ব্যয় করো। তাহলে একজন মুত্তাকির 3 নাম্বার যে শর্তটা, সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় ব্যয় করা, যাকাত দেওয়া, দান করা, ফেতরা দেওয়া, মানুষ বিপদে পড়ছে, তার বিপদে অর্থ সম্পদ নিয়ে আগাইয়া যাওয়া।